জাহাঙ্গীর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা তো ভালো।
আমারে ডাকলেন ভিডিও করার জন্য, কি করতেছেন এখানে?
জি, দেখাইতেছি যে কিভাবে একটা চিমনি, মানুষে তো মনে করেন যে কাঠ ধরে, পলিথিন ধরে, কিন্তু হাওয়া কি আসলে কি বাষ্প টানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমি দেখাইতেছি একবারে দেখেন, সরঞ্জমিনে রান্না করলে যে বাষ্পটা যে হয়, এটা দেখেন কিভাবে টানতেছে।
মানে এই ধরনের রান্নার যে বাষ্পগুলো হবে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে।
আপনার নিচের থেকে কিভাবে টানতেছে, সাইডের থেকে কিভাবে টানতেছে, উপরের থেকে কিভাবে টানতেছে, দেখেন, দেখছেন কিভাবে এটা টেনে নিচ্ছে।
ও মাই গড, আচ্ছা চমৎকার।
আমি কিন্তু প্রায় দুই ফিট উপরে, তিন ফিট দূরে আছি, তিন ফিট দূরের থেকে দেখেন এটা কিভাবে টানতেছে।
ও মাই, হুম, তো চুলা তো এরকমই দূরেই থাকে, এর চেয়ে তো আর বেশি দূরে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি তিন ফিট দূরের থেকে কিন্তু টানতেছি।
আর ভাই কিন্তু নিচে ধরলো, নিচে ধরলেও কিন্তু ও টানতেছে, তারপরেও কিন্তু বাতাসটা টানতেছে।
এই যে নিচেও কিন্তু আমি ধরছি, দেখেন নিচের থেকেও কিন্তু টানতেছে, দেখেন দেখেন কিভাবে টানতেছে, দেখছেন?
এটা কি কিচেন হুড ভাই?
একেবারে মাথা নষ্ট করে কিচেন হুড নিয়ে আসছি আপা।
কোন ব্র্যান্ডের কিচেন হুড এইটা?
এটা হলো আপনার Red swiss ব্র্যান্ডের।
আর এটা তো একটু কেমন যেন অন্যরকম লাগতেছে এই হুডটা, এটা কি একটু কার্ভ ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখাবো একটু চালিয়ে, একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখতে চাই আসলে এটার ব্যাপারে পুরোটা।
এ দেখেন, এটা একটা পিয়ানোর মতন, পিয়ানোর মতন।
পিয়ানোর মতো।
এখনো মনে করেন যে এখন পিয়ানো, এখন পিয়ানো ঢাকনা খুলে না, হ্যাঁ এই এখন পিয়ানো ঢাকনাটা খুলে দিলাম, দেখেন, এই দেখেন পিয়ানো ঢাকনা খুলে দিলাম,
ও বাবা, মানে ও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খুলে দিলেন। চমৎকার, কত আধুনিক জিনিস।
দেখেন কিভাবে টানতেছে। এবং আপনার এখানে লাইটও আছে, দেখছেন কত সুন্দর এলইডি লাইট, এবং লাইটটা কিন্তু অনেক বড়, দুই ফুটের বেশি, আড়াই ফুট প্রায়।
হুম, একটা এলইডি, হ্যাঁ বড়, হ্যাঁ চমৎকার।
তারপর আপনার তিনটা ডিসপ্লে আছে, দেখেন এলইডি ডিসপ্লেটা, তিনটা স্পিরিট। আপনি যখন যা রান্না করবেন, যেমন আগে আপনার one speed, two speed, three speed লেখা থাকতো, এখন কিন্তু লেখা নেই।
হুম, হ্যাঁ আচ্ছা, ওকে, হুম, ওকে, হুম।
আপনি পিকচার দিয়ে দিছে। আপনি সবজি রান্না করবেন, আপনি সবজিতে টাচ করে দেন, এখন সবজি নিয়ে নিছে। আপনার কারি জাতীয় রান্না করবেন, এখানে কারি দিয়ে দিছে।
এইটা কেন? কারণ কি ভাত রান্নার সময় যে বাষ্পটা হয় সেটা টানতে এক ধরনের স্পিড লাগবে, ভাজা ভাজির সময় একটা লাগবে, শ্যালো ফ্রাইয়ের সময় এক ধরনের, মানে এই কারণে হচ্ছে গিয়ে ও এই ধরনের পিকচার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা স্পিড লাগবে, একটা স্পিড লাগবে, একটা স্পিডটা লাগবে। হ্যাঁ, পিকচার দেওয়া হয়েছে।
আর এখানে এই যে লাইটটা জ্বলতেছে, আর এখানে যদি হচ্ছে গিয়ে অন অফ সুইচ, মানে সব টাচের মাধ্যমে খুব সুন্দর ডিজিটাল
হ্যাঁ, অন অফ সুইচ আছে, সম্পূর্ণ টাচ, এবং আপনার যে সেন্সর কিন্তু আছে, টাচ প্লাস কিন্তু সেন্সর, দেখেন, দেখছেন?
সেন্সর, দুইটাই কাজ করবে। হ্যাঁ
এবং বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে Red swiss brand, সুইজারল্যান্ডের ব্র্যান্ড,
আচ্ছা, ব্র্যান্ডের নাম হচ্ছে Red swiss, সুইজারল্যান্ডের, বাট প্রোডাক্টটা আসছে, হ্যাঁ
চায়না ফিটিং অবশ্যই, কিন্তু এটা এই কোয়ালিটির মাল, এই কোয়ালিটির।
ওকে, পুরো ন্যানো কোটেড বডি, হুম,
এবং এটা কিন্তু একবার ন্যানো কোটিং বডি, এবং এটা হলো আপনার hundred percent turbo fan, turbo fan, ফ্যানটা আপনার টোটালি টার্বো, টার্বো ফ্যান।
turbo, আচ্ছা বুঝতে পেরেছি।
এবং এটা কিন্তু থাকবে এইভাবে থাকবে না, এটা থাকবে হলো আপনার,
কিভাবে থাকবে সেইটাই একটু দেখি।
এটা থাকবে এইভাবে, এটা থাকবে এইভাবে,
কিচেনে এইভাবে সেট আপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিচ থেকে বাতাসটাও নিয়ে যাবে, বাট ডিসপ্লেটা মানুষ দেখবে এরকম।
হ্যাঁ এটা থাকবে হলো আপনার, হ্যাঁ এই যে এটা দেওয়ালের সাথে এইভাবে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে একটা টি থাকবে কিন্তু, এখানে এখানে একটা টি থাকবে যেন আপনার পাইপটা যেন না দেখা যায়।
হুম হুম হুম। ও আচ্ছা, একটা টি থাকবে, বুঝতে পেরেছি।
এখানে পাইপটা ঢাকার জন্য একটা টি থাকবে, ওরকম একটা টি থাকবে, হ্যাঁ।
ওই টিটা কাভার করার জন্য ওরকম একটা ইয়া থাকবে তো, বুঝতে পেরেছি।
তো এইভাবে দেওয়ালের সাথে লাগানো থাকবে।
হুম
এখন যারা নাকি আপনার মনে করেন যে কেবিনেট করেনি, তো তাদের জন্য আপনার পাইপটা দেখা যাচ্ছে।
হুম।
আপনার এখানে একটা পাইপটা ঢাকার জন্য একটা টি থাকবে সুন্দরভাবে, ওইটা আমরা হ্যাঁ না লাগে তো আবার কেবিনেট করলে তার দরকার হয় না।
আচ্ছা, আর যদি কেউ ক্যাবিনেট করেন টি লাগাইতেও পারেন, নাও লাগাইতে পারেন।
আর কেবিনেট না করলে এইভাবে এটা লাগিয়ে নিলেন, পাইপটা দেখা গেল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে
আর এই দেখেন এটা এইভাবে বন্ধ হয়ে থাকবে, জিনিসটা থাকবে কিন্তু ফিটিং এইভাবে।
ওকে, একদম অফ হয়ে যাবে।
আপনার দূরের থেকে মনে হবে না যে এটা একটা চিমনি বা কিচেন হুড, আপনার একটা টিভির মতন মনে হচ্ছে, আর এটা একটা টিভির মতন, হ্যাঁ ডিসপ্লে।
হুম, মানে দেখার একটা সৌন্দর্য। হুম, ডিসপ্লে। আচ্ছা তো ভাইয়া, এটা কত সাকশন পাওয়ারের বা এটার আরপিএম কত? এবং
আসলে বাজারে অনেকজনে আছে যে আপনার চার হাজার পাঁচ হাজার এরকম আরপিএম খুঁজে, এরকম আরপিএম খুঁজে, কিন্তু এটা আরপিএম কম, এটা আরপিএম কম।
না বললেই তো হবে না, জেনুইন। হ্যাঁ, আচ্ছা
মেন যে জিনিসটা সাকশন পাওয়ার, এটা হলো সাকশন পাওয়ারটা বেশি।
আচ্ছা,
আপনি যদি মনে করেন বাজারে চার হাজার সাকশন পাওয়ারের যদি একটা প্রোডাক্ট কিনেন, আর এটা জিনিয়ন আছে আপনার ষোলোশো সাকশন পাওয়ার, ষোলোশো সাকশন পাওয়ার, কিন্তু এতটুকু বলবো এটা আপনার চার হাজারেরও ওভারটেক করবে।
হুম, আচ্ছা,
এটা জিনিয়ন, হ্যাঁ এটা জিনিয়ন ষোলোশো
মানে এটা কোনো ফেক না, জেনুইন। আচ্ছা, আমার অডিয়েন্সদেরকে একটু দেখাই দেই।
ষোলোশো আরপিএম সাকশন পাওয়ার
ষোলোশো আরপিএম আর সাকশন পাওয়ার হচ্ছে ষোলোশো, আর বারোশো পঞ্চাশ হচ্ছে আরপিএম।
আরপিএম।
আচ্ছা, তো এই যে প্রোডাক্টটা আমরা দেখলাম ভাই, এটার মাপ কি এই একটা মাপেই পাবো নাকি এটার আর একটা?
না একটাই মাপ, একটাই মাপ।
এটা কত?
এটা হলো আপনার তিরিশ ইঞ্চি, স্ট্যান্ডার্ড একটা সাইজ তিরিশ ইঞ্চি, বড় হলেও লাগাতে পারবেন।
তিরিশ ইঞ্চি, মানে স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আমরা কিচেনের সাইজ ছোট হইলেও লাগাইতে পারবো, বড় কিচেন হইলেও লাগাইতে পারবো।
এবং ওপেন কিচেন যাদের আছে, যারা আপনার মনে করেন ফাইভ বার্নার ফোর বার্নার, তারা ওপেন কিচেনও এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, তারাও পারবে। আচ্ছা, তো এই যে কিচেন হুডটা আপনি দেখাচ্ছেন, এই কিচেন হুডটার নর্মালি কোম্পানি থেকে কত বছরের guarantee warranty provide?
হুম guarantee Warranty আসলে আপনার পনেরো বছর,
পনেরো বছর।
পনেরো বছর।
কিসের ভাই এতদিন কিসের দিচ্ছে কোম্পানি?
হ্যাঁ অবশ্যই, এটা আপনার মোটরে গ্যারান্টি আছে, ওয়ারেন্টিও আছে, সবকিছু মিলে পনেরো বছর।
কোন কোন দিন? আচ্ছা, পনেরো বছর আপনারা সার্ভিস দিবেন, মাশাআল্লাহ।
হ্যাঁ পনেরো বছর।
তাহলে তো এই প্রোডাক্টটা কেনা অনেক নিশ্চিন্ত হবে, মানে যারা যারা কিনবে তারা পনেরো বছরের জন্য নিশ্চিন্ত থাকবে যে এটা আমরা ইউজ করব।
হ্যাঁ, আর এটা কিন্তু ইউরোপিয়ান কোয়ালিটি।
ইউরোপীয় স্ট্যান্ডার্ড।
বাংলাদেশে যত ব্র্যান্ডই দেখেন না কেন, সব হলো আপনার ধরেন যে বাংলাদেশি কোয়ালিটি করে নিয়ে আসে, আর এটা টোটালটাই আপনার ইউরোপিয়ান কোয়ালিটি করছে।
হুম, আচ্ছা, স্ট্যান্ডার্ড। ওকে, তো এটার প্রাইস রেঞ্জের দিকটায় যদি আসি ভাইয়া, খুবই সুন্দর ভাই। এটার ওই যেটা বলেন যে টি সহই তো আমরা দামটা বলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ টি সহ।
তো এটা কত প্রাইস আসবে এই মডেলটা, Red swiss? আমরা কি মডেল দিতে পারি এটার নাম, বা কি বলেন আপনারা এটাকে?
কোনটা? এটা এটা দিছি আমরা পিয়ানো, এটার আমরা নাম দিছিল পিয়ানো।
যেমন আমরা তো এটাকে পিয়ানো মডেল। আচ্ছা, এটা পিয়ানো মডেল। আচ্ছা, সো Red swiss piano মডেলের এই কিচেন চিমনিটার দাম কেমন আসবে ভাইয়া, একটু কাইন্ডলি বলবেন?
আপনার কেমন হলে মানে আপনার ধরেন একটা এটা প্রাইস এমনি আপনার কোম্পানি প্রাইস দিচ্ছিল আপনার, হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু ভাইয়া কিচেন হুড বিশ তিরিশ হাজার টাকারও দেখি, আবার লাখ টাকারও কিচেন হুড দেখি। এখন আমার কিন্তু এটা একদমই নতুন প্রোডাক্ট, আমার কিন্তু আইডিয়া নাই।
হ্যাঁ নতুন প্রোডাক্ট অবশ্যই।
তো আপনি একটু কাইন্ডলি যদি বলতেন আমার দর্শকদের জন্য এটা কেমন।
এটা এটা এমনি কোম্পানি প্রাইস দিচ্ছিল আপনার আটাত্তর হাজার পাঁচশো টাকা, আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাট আমার দর্শকদের জন্য কত রাখতে পারবেন? এবি হোম অ্যাপ্লায়েন্স তো হচ্ছে গিয়ে আমার দর্শকদের জন্য একটা শপিং ভালো প্লেস।
হ্যাঁ অবশ্যই একটা ডিসকাউন্ট তো থাকে। এখন আমরা আপনাকে এখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
দশ হাজার, তাহলে আটষট্টি।
হ্যাঁ
এটা কতজন পাবে এই দশ হাজার ডিসকাউন্ট?
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা প্রোডাক্ট আসলে আপনার মাত্র পঁচিশ পিস, যা সেটা পঁচিশ পিস, পঁচিশ পিস আপনার পঁচিশ জনও নিতে পারে বা একজনও নিতে পারে।
পঁচিশ পিস। তো কয়জনকে দিবেন এই পঁচিশ জনকে নাকি? ওমা,
যদি একজনও যদি অর্ডার করে দেয় পঁচিশটা, হ্যাঁ, বা কারো রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, তারাও যদি অফিস করে, এই প্রোডাক্টটা পঁচিশ পিস পাবেন।
হ্যাঁ, কারো বাড়ির জন্য বা ইসের জন্য। হ্যাঁ ঠিক আছে আপনার কথা, সব মিলিয়ে।
আর যারা নাকি আপনার সিলিমের মধ্যে চাচ্ছেন যে আমি সিলিমের মধ্যে নেব, এটাও Red swiss, এটাও ইউরোপিয়ান কোয়ালিটি, যে আমি একটু সিলিমের মধ্যে নেব, এটাও আছে, এটাও নিতে পারেন।
হুম হুম এটাও কি Red swiss? আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাও আমার কাছে পঁচিশ পিস মাত্র আছে, দুইটা মিলে পঁচিশ পিস।
ওকে। তো এটা কত কত মাপের? এটা কত মাপের?
এটাও তিরিশ ইঞ্চি, তিরিশের মধ্যে হাত touch sensor, Sensor তিনটা স্পিরিট হবে, ওটাও যা স্পিরিট, এটাও তাই স্পিরিট, সব স্পিরিট।
এটাও তিরিশ ইঞ্চি। এটাও কি হচ্ছে কি আপনার touch plus sensor? আচ্ছা, এটাও। আচ্ছা, এখানে দুটো হচ্ছে গিয়ে গোল করে লাইট, আর এটা কি পুরো বাফেলটে সরি ইয়াটা খোলা যায়, এবং এটা এসএস এর।
এটা হলো আপনার দুইটা এলইডি লাইট আছে, বাফেটটা এটা আপনার খোলা যায়, এটা সম্পূর্ণ এসএসের
ও, এটা double blower motor.
Double blower motor, এবং এটার মধ্যে যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে ওটার মধ্যে আপনার একই ফ্যান ব্যবহার করা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটার প্রাইস কেমন রাখবেন
এটা কোম্পানি প্রাইস দিচ্ছিল আপনার আটান্ন হাজার পাঁচশো।
আজকের জন্য? এটা কত?
আজকের জন্য আপনার বিএস এর জন্য আপনার ছোট, এটা হলো বড় ভাই, এটা হলো ছোট ভাই, এটার জন্য আপনাকে আমরা হ্যাঁ সিলিম মডেলটা, এটা আমরা আপনাকে আপনার ভিডিওর জন্য এবং আপনার যে দর্শক আছে যারা আপনার ভিডিওটা দেখবে তাদের জন্য এটা ধামাকা একটা অফার দেব।
আচ্ছা, এই স্লিম মডেলটা বলেন দর্শকদের। মাত্র?
ধামাকা অফারটা বলতে গেলে, যেমন আমি আপনাকে বলছি যে এটা দশ হাজার টাকা দেবো ডিসকাউন্ট, এটা দশ হাজার টাকা না, এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা আপনার ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা।
হুম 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 কি বলে, সিরিয়াসলি?
হ্যাঁ বিশ হাজার টাকা,
এটার দাম তাহলে কত আসতেছে
আটাত্তর হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
এই পঁচিশ জনই?
হ্যাঁ পঁচিশ জনই পাবে।
ও চমৎকার। আর ওইটা কত?
এটা আটান্ন হাজার পাঁচশো টাকা, এটা যেরকম বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিছি, এটা ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
এটা কত? হুম, এটার দাম কত পড়বে?
এটা আটান্ন হাজার পাঁচশো ডিসকাউন্ট বাদ দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। এটার কি সাইজ একটাই?
ওয়ারেন্টি গ্যারান্টি সেম, হ্যাঁ একটাই সাইজ, হ্যাঁ সেম সাইজ।
এটার সাইজ তিরিশ। আচ্ছা, এটা কত সাকশন পাওয়ার এবং আরপিএমটা একটু, কারণ আরপিএম এবং সাকশন পাওয়ারটা গুরুত্বপূর্ণ হুডের ক্ষেত্রে, মানুষ এটা জানতে চায়।
হ্যাঁ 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 এটি আরপিএম সাকশন পাওয়ার একটু কমই লেখা, যেটা জিনিয়ন আছে সেটাই।
না জেনুইন এটা গায়ে কত লেখা আছে আপনি সেটা একটু দেখে বলে দেন।
হ্যাঁ এটা দেখাচ্ছি, এই দেখেন,
এটা কত আছে ভাই আপনি একটু বলে দেন।
এটা দেখেন, এখানে এখানে আপনার আরপিএম দেওয়া আছে আপনার তিন হাজার,
তিন হাজার আরপিএম আর সাকশন পাওয়ার পঁচিশশো।
আর সাকশন পাওয়ার পঁচিশশো, হ্যাঁ যেটা আছে এটা জিনিয়নিয়াস
ওকে, ঠিক আছে। সো ভাই, এই প্রোডাক্টগুলো যে বা যারাই অনলাইনে কিনতে চায় তাদের কিভাবে কেনাকাটা করতে পারে একটু বলে দিয়েন, আর সরাসরি আসতে হলে আমি ঠিকানাটা শেষে বলে দিচ্ছি।
এই জায়গা। হ্যাঁ, আর যারা নাকি আপনার আমাদের এই ভিডিওটা দেখতেছে, ভিডিওটা দেখার মনে করেন অনেকজনে আছে যে আপনি আসতে পারতেছে না বা আপনার প্রবাস থেকেও ভিডিওটা দেখে, তো এতটুকু বলবো মার্কেটে বাজারের মধ্যে যত আপনার চিমনি নেন বা সিলিম হুটের মধ্যে নেন, এতটুকু বলবো মার্কেটের মধ্যে বাজারের মধ্যে সেরা এবং দুই হাজার পঁচিশের এবং আপগ্রেড এবং সবথেকে কোয়ালিটি লোক এটা ইউরোপিয়ান কোয়ালিটি করে নিয়ে আসছে।
হুম হুম জি, কোয়ালিটি আপডেট। হুম,
এটার কোয়ালিটিটা আপনার হয়তো চায়না ফিটিং হচ্ছে, চায়না তৈরি হচ্ছে, কিন্তু স্ট্যান্ডার্ড এটা কোয়ালিটিটা লোক আপনার আপনার সুইজারল্যান্ডে যে কোয়ালিটিটা যাবে বা আমেরিকার জন্য যে কোয়ালিটিটা তৈরি করছে ওই সেম কোয়ালিটিটাই এখানে তৈরি করে বাংলাদেশের জন্য দেওয়া হয়েছে।
বাট স্ট্যান্ডার্ড বা কোয়ালিটিটা হচ্ছে ইউরোপীয়, বাংলাদেশে। আচ্ছা, সো আমরা সেক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করব?
আপনার এক থেকে দেড় হাজার টাকা যদি আপনার ইয়া করবেন বুকিং করে, আপনার আমাদের এই তিনটা ঠিকানা এই এখানে নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বার আপনি অর্ডার করলে আপনার বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের লোক আছে, একবার আপনার বাসায় যায় হোম ডেলিভারি সিস্টেম বাসায় যায় দিয়ে আসবে।
আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরের জন্য এটা, আর ঢাকার মধ্যে লোক আপনার ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর যারা এবি হোম অ্যাপ্লায়েন্সে সরাসরি আসবেন, এটা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় একটাই ক্যাপসুল লিফট, ওই ক্যাপসুল লিফটের পাশেই হচ্ছে ভাইয়াদের এই দোকানটা, চুরানব্বই নাম্বার দোকান নিচতলাতে। আর এই নাম্বারগুলো সেভ করে নেবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলেই ভাইয়ারা কিন্তু আপনাদের সাথে কমিউনিকেট করে আপনাদের পছন্দের পণ্যগুলো আপনাদের দিতে পারবে। আর এই কিচেন চিমনির বাইরে আপনাদের যদি অন্য আদার্স কোনো ব্র্যান্ডের কিচেন হুড বা চিমনি বা চুলা বা হচ্ছে গিয়ে ফাইভ বার্নার গ্যাস ওভেন বা ফোর বার্নার গ্যাস ওভেন অথবা হচ্ছে গিয়ে আপনাদের ডিশ ওয়াশার, এই ধরনের যে কোনো প্রোডাক্ট হোম অ্যাপ্লায়েন্স যদি দরকার হয় অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।